সিয়াম হোসেন রংপুরের একজন আন্দোলনকারী এবং আন্দোলন সমাজের সমন্বয়ক আমাদের জুলাই বিপ্লবের সিম্বল আবু সাঈদ আবু সাইদ ভাইকে যখন গুলি করে শহীদ করা হচ্ছিলো সাইদ ভাইকে বাঁচানোর প্রথম চেষ্টাটা আমি করেছি এবং সেই মধ্যে আমি নিজেও গুলিবিদ্ধ এবং আহত আজকে আন্তর্জাতিক কবরা ট্রাইব্যুনালে আমি আবু সাঈদ ভাইকে তাকে হত্যার সাথে যারা যারা জড়িত যেই সব পুলিশ অফিসার অ্যাজ এন এক্সাম্পল রংপুরের তৎকালীন এডিসি টি ক্রাইম আবু মারুফ হোসেন এডিসি ডিভি শাহানুর আলম পাটোয়ারি ওখানে উপস্থিত তাজার থানার ওসি রবিউল রবিউল ইসলাম এসি আরিফুজ্জামান বাংলাদেশ পুলিশের আইজিপি ছিল মোহাম্মদ আবদুল্লাল মামুন তার সাথে রংপুর মেট্রোপলিষ্টানের পুলিশ কমিশনার মোহাম্মদ জামান এবং রংপুর রংপুরের আমাদের যে তাজার থানা যারা এস ওখানে উপস্থিত ছিল এস আই বিভূতিভূষণ রায় এএসআই আমির হোসেন কনস্টেবল সুজনচন্দ্র রায় সহ ওখানকার উপস্থিত যারা ছাত্রলীগ ছাত্রলীগের সভাপতি পমেল বড়ুয়া সাধারণ সম্পাদক শামীম মাহফুজ সাংগঠনিক সম্পাদক ধনজয় কুমার টগর তাদের দপ্তর সম্পাদক বাবুল হোসেন সহ তাদের সহযোগী যারা সেন উপস্থিত যেমন ইসাক আক্তার হোসেন ফজের আব্বি শেজান আহমেদ আলিফ সহ তাদের যারা নির্দেশদাতা বাংলাদেশে তৎকালীন ক্ষমতাসীন দল ফ্যাসিস্ট বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকেন বাদুল কাদের এবং তার সাথে স্বরাষ্ট্রমন্ত্রী আসতুজামান খান কামাল সহ আওয়ামী লীগের প্রত্যেকজন নেতা এমপি মন্ত্রী সকলের সুষ্ঠু বিচার এবং শুধু আবুদ হত্য না প্রত্যেকটা জুলাই বিপ্লবের হত্যার বিচার এবং আমি চাই আমি গুলি দেখেছি এবং আমাকে গুলি আমি গুলিবিদ্ধ গুলিবিদ্ধ সাইদ ভাইকে তুলে যখন আমি তাকে সেভ করার জন্য ডান পাশে নিচ্ছিলাম তখন আমার দিকে তাক করে গুলি করা হয় ওই মধ্যে আমি গুলিবিদ্ধ গুলিবিদ্ধ ছিল